রমজান আত্মশুদ্ধি, ধৈর্য, সংযম, ত্যাগ ও অপরের প্রতি সহমর্মিতা প্রকাশের মাস। এ মাসে পরিবারের সঙ্গে সবার মাধুর্যপূর্ণ আচরণ ও সহমর্মিতা দেখানো উচিত। নবীজি সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম রমজান মাস ছাড়াও সবসময়ই তার পরিবারের সঙ্গে অত্যন্ত মমত্বপূর্ণ, ন্যায়পরায়ণ ও সম্মানজনক আচরণ করতেন। বিস্তারিত সঙ্গীতা সার ডেস্ক রিপোর্টে।
নবীজি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম রমজান মাসে নিজ পরিবারকে তারাবি, কুরআন তিলাওয়াত ও দোয়া অর্থাৎ ইবাদতের প্রতি উৎসাহিত করতেন এবং সম্মিলিত ইবাদতের প্রতি গুরুত্ব দিতেন, বিশেষ করে তাহাজ্জুদ ও ইফতারের সময়। এছাড়া নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম ঘরের কাজে সাহায্য করতেন। আয়েশা রাদিয়াল্লাহু তাআলা আনহা বলেন, তিনি নিজের জুতা মেরামত করতেন, কাপড় সেলাই করতেন এবং পরিবারের কাজে অংশ নিতেন। রমজানে রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম পরিবারের সদস্যদের সাহরি ও ইফতারের ব্যবস্থাপনায় সহযোগিতা করতেন এবং দরিদ্রদের সঙ্গে খাবার ভাগ করে নেয়ার তাগিদ দিতেন। এমনকি পরিবারের সদস্যদের ভুল ত্রুটিতে ক্ষমাশীলতা অবলম্বন করতেন। পাশাপাশি রোজার দিনে তিনি ক্রোধ বা অশালীন আচরণ এড়িয়ে ধৈর্য ও কোমলতা বজায় রাখতে পরামর্শ দিয়েছেন। নবীজি বলেছেন, রোজা ঢালস্বরূপ, সুতরাং রোজাদার ব্যক্তি অশালীন কথা বলবে না বা বেখেয়াল আচরণ করবে না। রমজান মাসে নবীজি শিশুদের রোজা রাখতে উৎসাহিত করতেন এবং তাদের ধর্মীয় চেতনা গড়ে তুলতেন। এছাড়া ইফতারের সময় অনাথ, মিসকিন ও পথচারীদের দাওয়াত দিতেন তিনি। নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম রমজানে অত্যন্ত দানশীল হতেন। ইবনে আব্বাস রাদিয়াল্লাহু তাআলা আনহু বর্ণনা করেন, তিনি বাতাসের গতির চেয়েও বেশি দান করতেন। হজরত মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম ইবাদতের পাশাপাশি পরিবারের প্রয়োজনে সময় দিতেন, তাদের আধ্যাত্মিক জ্ঞান বিকাশে সহায়তা করতেন এবং সামাজিক দায়িত্ব পালনে উদ্বুদ্ধ করতেন। তার জীবনাদর্শে ব্যক্তিগত ইবাদত ও পারিবারিক দায়িত্বের মধ্যে ভারসাম্য লক্ষণীয়। Sangeeta Shah, Bijoy T V, news desk.